তোমার সাথে আমি কবরে থাকবো, মিজানে থাকবো, হাসরের ময়দানে থাকবো, জান্নাতে নেওয়া পর্যন্ত আমি কোরআন তোমার সাথে থাকবো। ইদা উদিয়াল মাইয়াতা ফিল কবরি জাল কোরআন।
দুই দেশ থেকে মাটির চাপ তোমার চাপ দিতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কবরওয়ালা বলবে তুমি কে? বলে আমি এমন একটা পাখি। ইদা উদিয়াল মাইয়াতা ফিল কবরি জাআল কোরআন। ওই ময়দানে কোরআনের বয়ান শুনেছো, কোরআনের জন্য পাগল পারা হয়েছিলাম। আজকে যখন তুমি এই কবরের মধ্যে মুসিবতে পড়ে গেছো, ওই কোরআনটা আল্লাহ পাখি বানাইয়া
আমার কবরের মধ্যে পাঠায় দিছে। তোমার সাথে আমি কবরে থাকবো, মিজানে থাকবো, হাসরের ময়দানে থাকবো, জান্নাতে নেওয়া পর্যন্ত আমি কোরআন তোমার সাথে থাকবো। ইদা উদিয়াল মাইয়াতা ফিল কবরি জাল কোরআন। এই জন্যই তো বাংলাদেশের একটা হিন্দু গায়ক, তার নাম হলো নকুল কুমার।